হ্যালো বন্ধুরা, আমি সাগর, চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। অনেকদিন পরে আমার বাইক নিয়ে অফিসে যাইতেছি। এতদিন আমার বাইকটা অফিসে পড়েছিল। আপু, আপনি তো সাইডে ছিলেন, হঠাৎ করে ডানে চাপ দিলেন। পানি তো এখন আমি তো আর এটা বুঝবো না যে আপনি পানি দেখে সাইডে চাপবেন। কারণ আমারও তো কিছু করার ছিল না, ডান পাশে তো ভ্যান। এই হলো কাহিনী। সকাল সকাল মাইরে দিলাম। আমার কি করার ছিল ভাই এই জায়গা? আমি তো আমার মতো সোজা যাইতেছি, হঠাৎ করে উনি ডাইনে এসে পড়বে এটা কে জানে। ফুটপাত আছে, ফুটপাতে হাঁটলো না, অথচ যাক বাইকের স্পিড কম ছিল দেখা, নাহলে তো আরো বেশি সমস্যা হয়ে যেত। আল্লাহ যা করে ভালোর জন্য করে। সকাল সকাল একটা দিয়ে দিল, সারাদিন সাবধানে চালানোর জন্য ইশারা দিয়ে দিল আল্লাহ তাআলা। ঠিক আছে, সারাদিন সাবধানে চালাবো, আস্তে ধীরে চালাবো, কোনো প্যারা নাই, কোনো রিস্ক নাই। মহিলা মেরে দিচ্ছি, মহিলা মেরে দিয়ে আমি লিফটে। যাক ব্যাপার না, যা হয় ভালোর জন্য হয়। সারাদিন টুকটাক অফিস করলাম, আজকে বাইরে কাজ ছিল না একদমই, সারাদিনই অফিসে, তেমন কিছুই হয় নাই। বৈশা বৈশা গল্প করছি, কাজ করছি, গল্প করছি, কাজ করছি, that's it. I তেরি উইরা উইরা যেতেছে, আবার লাভ দিব না, এখন ঠিক আছে, এখন আসতে যেতেছে। বুঝি না মানুষের স্পিড ব্রেকার আইসা তো তারা কেন হয়। ওরে ভাই, রাব্বানের সামনে দিয়া চায়ের ঘ্রাণে তো খিদা লেগে গেল। এই মামা যাও যাও, এই রোডে ঠাটা পড়ছে, সামনের রোড দিয়ে ঘুরে আসাই আমার মনে হয় ভালো হবে। পুরা খুব বেশি ব্যস্ত নাকি আলমগীর ভাই?
আমি ব্যস্ত না, আপনি ব্যস্ত?
ওঠেন।
আপনি তো মনে করেন কি কব, কইলে তো কইবেন যে না খাও কথা কচ্ছে।
না থাক, কইেন না থাক। অফিস থেকে মাত্রই বাইরে এলাম বুঝছেন, চিন্তা করলাম যাওয়ার আগে
শাওন ভাই আইছিল।
পরশুদিন। যাই হোক বের হইছি, এখন একটু ভাই ব্রাদারের সাথে একটু আড্ডা দিব, আড্ডা দিয়ে তারপরে যাব। দেখা যাক পরের ব্যাপারটা কি হয়। এই যে এটা কোনো দরকার ছিল এটার? ফাইনালি কই এই আটকাইলাম।
যাক, একটু দেখা সাক্ষাৎ করলাম, একটু আড্ডা দিলাম, অনেক দিন ধরে দেখা হয় না, এই কারণে একটু গল্প করলাম। এখন আবার ব্যাক টু প্যাভিলিয়ন। কিন্তু রাস্তার যে অবস্থা, মামু সিগন্যাল ছাড়লে একটু মাথা ঢুকাইতে দিবা? ধন্যবাদ। তোমার তো জিগায় নিতে হয়, নাহলে তোমার যা লোহার বডি, তোমার কিছু হবো না, আমি তো শেষ। কি ভাই হিলো? যাক, চিপার থেকে তো বাইরেছি, আর কিছু না। এবার টুকটুক করতে করতে চলে যাওয়া যাবো। এই মামা কি হলো? ও কি বামে যাবো না? ও কই ঢুকাইলো আবার? এই বেটা ঠিকই তো আছে, কোন দিক দিয়ে যাবি রে? এই তেরিকা। এই মামু তুমি একটু ডাইনে ভাবে ঘুরাতে পারো নি দেখো তো। না ঠিক আছে, প্যাসেঞ্জারের মতোই ঠিক আছে। আচ্ছা তুমি কি করলা? তুমি কি করলা? তুমি কি যাইতে পারবা যেমন রাখছো? এদিক যদি যাইতে না পারে তুমি যাইতে পারবা না? এখন তুমি যে ঢুকাইলা ঠিক আছে, তুমি 40 মিনিট ধরে আসছো, তুমি যে ঢুকাইলা যাইতে পারবা? এই মামা হ্যান্ডেলটা ঘুরাও তো, বহুত ভালো হয়েছে, বহুত ভালো সাজছি, পারবো না আর, এত ভালো সাজতে পারবো না। তাহলে অপদার্থগুলা সব যে যার মতো মন চাইতেছে আর ঢুকাইতেছে। তোমার ফার্স্টেই ভুল হইছে, তুমি অগরে ছাড়ছো না, ওটাই তোমার ভুল হইছে। অগরে না ছাড়তা তাইলে আর এই গাউরামিটা দেখাইতে পারতো না।
এই রোডে যে লুকিং গ্লাস খুলবো এই অপশনও তো নাই। তো বন্ধুরা, অটোর স্বর্গরাজ্য থেকে বেরিয়ে চলে আসলাম। এখন একদম নিরিবিলি সোজা রোড, আমি বাসায় চলে যাব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, লাইক কমেন্টের মাধ্যমে মতামত প্রকাশ করবেন। সবাইকে পরবর্তী ভিডিওতে স্বাগতম জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।